ভাবি, তাড়াতাড়ি আমাদের এই ভাসমান ছাতার বাড়িতে আসুন, না হলে যে মেয়েকে নিয়ে। বাইরে কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। এরকম বিদ্যুৎ চমকালে যে আমার ভীষণ ভয় করে। মা, এত বৃষ্টি হলে তো আমাদের ঘরটা ভেঙে যাবে। না রে মা, তুই ভয় পাস না, এই বৃষ্টিতে তো কিছুই হবে না। কিন্তু সেই সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন প্রায় সন্ধ্যা হয়ে এলো, এখনো বৃষ্টি থামার কোনো নামই নেই। কে জানে এই বৃষ্টিতে আবার বন্যা না হয়ে যায়। ও মা, বন্যা কি গো মা? আর বন্যা হলে কি আমরা মরে যাব? মা, ও মা, বলো না, আমার যে ভীষণ ভয় করছে মা। আরে বোকা মেয়ে, এত ভয় পেতে হবে না, আল্লাহ আছে তো, আমাদের কিছুই হবে না। এই দেখ, কথা বলতে বলতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। আমি বরং যাই, রান্নাটা আবার সেরে নিয়ে আসি। এরপর টুম্পা ও টুম্পার মা রাতের খাবার খেয়ে তারা ঘুমিয়ে পড়ে। হায় আল্লাহ, এ কি অবস্থা! এ তো দেখছি আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। মা টুম্পা, ওঠ না, এই যে দেখ আমাদের ঘরের ভিতরে কত পানি ঢুকে গেছে। ও মা, এই তো দেখছি আমাদের ঘরে অনেক পানি ঢুকে গেছে। এত পানি দেখে যে আমার ভীষণ ভয় লাগছে মা। এই পানিতে কি আমরা ডুবে যাব নাকি? আর এখন আমরা কোথায় যাব? হ্যাঁ রে মা, এত বন্যার পানি দেখে যে আমারও ভীষণ ভয় করছে। এখন যে কোথায় যাব, আর এত পানির জন্য যে রান্নাও করতে পারিনি। এখন আমি তোকে কি খাওয়াবো? ও মা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলো না আমরা এই বন্যার মধ্যে নানু বাড়ি চলে যাই। নানু বাড়িতে তো আর বন্যা হয় না, সেখানে আর পানি ওঠে না। আমরা বরং ওখানে গিয়ে কিছুটা দিন থেকে আসি, এতে করে আমাদের ওখানে থাকাও হবে আর আমার ওখানে বেড়ানোও হবে। আরে তুই তো দেখছি নানু বাড়ি যাওয়া নিয়ে পড়ে আছিস। এই বন্যায় ঘর থেকেই বেরোতে পারছি না, তো যাবো কি করে? এত পানির মধ্যে যে কি করে বা নানু বাড়ি যাবি বল? গ্রামের অন্য সবাই যে কি করছে আল্লাহ জানে। চল তো ঘরের চালায় গিয়ে উঠে বসি। মা, এত পানি হয়েছে আমাদের চালা অব্দি চলে এসেছে, না জানি ঘরটা কখন ডুবে যায়। আমাদের যদি বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে যায় তখন কি হবে মা? আর এভাবে আমরা কতদিনই বা ঘরের চালায় থাকবো? মা টুম্পা, তুই এত চিন্তা করিস না রে মা, তুই এখানে একটু বসে থাক, আমি দেখি যদি থাকার একটা ব্যবস্থা করতে পারি তাহলে তো ভালো হয়। ও মা, তুমি আমাকে রেখে কোথায় চলে যাবে?
আমার যে একা একা ভীষণ ভয় লাগে মা, তুমি কোথায় যাবে মা? আমাকেও সাথে করে নিয়ে যাও না। তুই ভয় পাস না রে মা, এই বন্যার পানির মধ্যে যদি আমি তোকে নিয়ে যাই তাহলে তোর ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আগে আমি একটা থাকার ব্যবস্থা করি, তারপর আমি এসে তোকে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে বসে থাকি, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, নয়তো যে আমার একা একা ভীষণ ভয় করবে। বাঘিনী ভাবি, আমাদের একটু আপনার বাড়িতে আশ্রয় দিন ভাবি। এই বন্যায় আমার মেয়েটাকে নিয়ে যে বিপদে পড়ে গেছি, আমার ঘরের চালা পর্যন্ত যে পানি উঠে গেছে। আপনার বাড়ির দোতলায় যদি এই বন্যার মাসটা থাকতে দিতেন তাহলে আমার খুব ভালো হতো। আর আমি তো আপনার বাসায় কাজ করি, এই কয়টা দিন না হয় আপনার বাসায় থেকেই কাজ করে দিব, এতে আপনারও সুবিধা হবে।
না রে শেফা, আমার বাসায় কি করে থাকতে দেব তোকে? দেখছিস আমাদের ঘর অব্দি পানি চলে এসেছে। আর তাছাড়া দোতলাতে তো আমরা থাকছি, আর ভাড়াটিয়াও আছে। তবে একটা ঘর খালি আছে, যদি কেউ এই বন্যায় বেশি টাকা ভাড়া দেয় তাহলে সেই ভাড়াটিয়াকে থাকতে দিব।
বাঘিনী ভাবি, আপনার বাড়িতে কাজ করে যে টাকা পাই সেই টাকাটাই না হয় কেটে রাখবেন, আমাদের এভাবে ফিরিয়ে দেবেন না ভাবি। আমি যে বড্ড বিপদে পড়ে যাব, আমার মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব, কোথায় থাকবো? আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন না ভাবি।
না রে শেফা, আমার বাড়ির ভাড়া অনেক বেশি, আর এখন তো বন্যার সিজন, এখন বাড়ি ভাড়া আরো বাড়িয়ে দিয়েছি। আর তুই যে টাকা বেতন পাস তা দিয়ে আমার হবে না, তুই বরং এখানে দাঁড়িয়ে না থেকে অন্য কোথাও ব্যবস্থা নিয়ে।
আবার দেখি বিদ্যুৎ চমকাচ্ছে, আমার যে ভীষণ ভয় করছে। মা, ও মা, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি ফিরে আসো, এদিকে বন্যার পানি যে আরো বেড়ে চলেছে। আমার মা আসছে না কেন? মা, ও মা, তাড়াতাড়ি আসো তুমি। এ কি, এটা আবার কি আসছে এদিকে? এটাকে দেখেছি আমার আরো ভয় করছে। তুমি ভয় পেও না মিষ্টি মেয়ে, আমি হলাম জলপরী। আমি সমুদ্র থেকে এই বন্যার পানিতে ঘুরতে এসেছি। তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন? জানো জলপরী, বন্যার পানিতে আমাদের ঘরটা ডুবে গেছে। আমি আর আমার মা কোথায় যাব? আমাদের যে যাওয়ার কোনো জায়গা নেই। আমার মা সেই কখন বেরিয়েছে একটা থাকার জায়গা খোঁজার জন্য, কিন্তু এখনো আসছে না। আমার মাকে ছাড়া যে আমার বড্ড ভয় করছে। তুমি ভয় পেও না মিষ্টি মেয়ে, আমি তোমাকে সাহায্য করছি। এই নাও ভাসমান ছাতার বাড়ি, এই বাড়িটা আমি তোমাকে দিলাম। এই ঘরে তোমরা থাকতে পারবে, আর তোমাদের কোনো প্রয়োজন হলে আমাকে ডেকো, আমি তখনই চলে আসব।
আর হ্যাঁ, তোমাদের এই ঘরে খাবার দাবারের কোনো অভাব থাকবে না, যা খেতে চাইবে তাই পাবে। জলপরি, তুমি অনেক ভালো। এই ছাতার বাড়িতে আমি আর আমার মা থাকবো। এই ঘরে ঢুকে আমি এখন খাবার খাবো, আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে। আর গ্রামের অসহায়দেরও সাহায্য করব। তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে, তুমিও অনেক ভালো। আমি এবার তাহলে আসি বন্ধু। ভালোই হয়েছে, জলপরি আমাদের এই ভাসমান ছাতার বাড়িটা দিয়ে গেছে। এবার আমি এই বাড়ির সাহায্যে গ্রামের সবাইকে সাহায্য করতে পারবো। ও মা, তুমি কোথায় গেছিলে? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। কিন্তু টুম্পা, এই ছাতার বাড়িটা তুই কোথায় পেলি? এই বাড়িটা তো দেখছি খুব সুন্দর, আর পানির উপরেও অনেক সুন্দরভাবে ভেসে আছে। এরপর টুম্পা টুম্পার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। হ্যাঁ রে টুম্পা, তাহলে তো ভালোই হলো, আমারও খুব খিদে পেয়েছে। চল আমরা দুজন বরং কিছু খেয়ে গ্রামের মানুষদের সাহায্য করব। মা দেখো, ওইখানে মুন্নি কাকিমা বসে আছে, সাথে বিন্দুও বসে আছে। চলো ওদেরকে আমাদের এই ছাতার বাড়িতে নিয়ে আসি। এরপর টুম্পা ও টুম্পার মা ভাসমান ছাতার বাড়িটা নিয়ে সবাইকে সাহায্য করতে যায়। মুন্নি ভাবি, তাড়াতাড়ি আমাদের এই ভাসমান ছাতার বাড়িতে আসুন, না হলে যে মেয়েকে নিয়ে ডুবে যাবেন। শেফালি ভাবি।